এই দেখছো লাফায় তাজা মাছ, চিংড়ি মাছ করকরা ভাজা দিয়া এখন পান্তা ভাত খামো। একটা মাছ খাইয়ে দাও, আমি বলে কিনে ঠক দিয়ে এখন দুইশো টাকা দাম হয় মাছের।
দেন হুম, দুইশো টাকা, একশো টাকার মাছ।
হ্যাঁ দুইশো টাকা হয়, যে মজা। এত কই নেই তোমাকে যে পান্তা ভাত দিয়ে খামো।
হুম, খুবই মজা।
এই দেখ একশো টাকায় কতগুলো মাছ কিনছি।
মাছ কিনতে মানা করলাম না আমরা আজকে,
না মাছে তো আমার ছাড়ে না, আমি বুঝলাম না। আশা বলি আইন মাছ লইয়ে যায়, গোদা চিংড়ি রাখবেন, আর দাও গোদা চিংড়ি এই লই এসেছি।
মাছ কিনতে মানা করলাম, এরপর মাছ কিনছেন আপনি।
দেখছো মাছটি কিনছো কিনছি বেটা, দেখ গোদা চিংড়ি কত বড় বড় গোদা চিংড়ি।
এই নেন, ঢালেন, ঢালেন।
এই দেখছো লাফায় তাজা মাছ, তাজা মাছ একশো টাকা বেটা ঠকি নেই, চাইলে দেড়শো টাকা। আমি তুমি একশো টাকা দেবা, আমার তো রাহারও বেশি মজ চলে না।
এখানে মাছ কটা একশো টাকা হয়?
আরে কি কো মাছ কয়টা কি তুই কয়টা কয়টা মাছ খাও, এরকম তাজা মাছ পাবি একশো টাকায়? এই মাছ পায় একশো টাকা তো তরকারি কেজি। আজটা মাছ অন্যভাবে খাম, আজ এই মাছটা দেখবে কি সুন্দর করে আমি ভাজি, এই ভাজলে খালি হুদা মাছও খাইতে মনে করবে। একটা ভান্ডার লই আয়, আমি একটু পাউডার ধুই আই. দর্শক এখন মাছটা ধুইয়া করবো। ক্যামেরাম্যান তুমি যাই কও, এই মাছে কিন্তু আমি ঠকি নেই। একশো টাকা একশো টাকা আজকাল মাছ পাওয়া যায়।
একশো টাকা মাছ পাওয়া যায় না, কিন্তু ডেলি মাছ খাইতে মন চায়।
এখন আশাবালি তো আমার এই ছাড়লে না, পরিচিত মানুষ কয় ভাই রাহেন আপনি। এই মাছ করতে খুবই আরাম, দাও বডি লাগে না, হাত দিয়েই করে দেয়। হ্যাঁ লাফাইস না। কাতল মাছের হয় মাথা, আর এই গোদা চিংড়ির হয় ঠ্যাং। দেখছেন কতগুলো ঠ্যাং। মাছটা এমনভাবে ভাজবো কবি যে না আব্বাই ঠিকই মাছটা কিনে যেছে। একশো টাকায় মাছ পাওয়া যায়। যা ওই মাটির কড়াইটি আছে না, মাটির কড়াইটি লইয়া এই যে মাটির চুলায় মাটির কড়াইতে এই চিংড়ি মাছ ভাজবো।
আচ্ছা ঠিক আছে আব্বা, এই যে করই আনছি।
ওই চুলের উপর রাখ। মাছ কোটা হয়ে গেছে।
ধর এই জোকাগুলো নিয়ে তোর মাটিতে দে, একটা পলিথিনে ভরে থুক, ফ্রিজে তুই তো থুক।
এদি খালি ঠ্যাং ঠুং এডি।
হ্যাঁ, ঠ্যাং ঠুং ওই এই জোকা দিয়া তরকারি খাওয়া যায়।
হুম
আজকে যে গোদা চিংড়ি ভাজু ভাজমু সেটার জন্য আমি এই খাঁটি সরিষার তেল নিয়েছি। এদিকে মরিচ বাটা, হলুদ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এদিকে এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটি আমি কুইটা ধুয়ে টুয়ে কুইটে নিছি। এখন আমি মাটির চুলায় মাটির কড়াইতে ভাজবো। খাঁটি সরিষার তেল, তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। এই চিংড়ি মাছ ভাজিয়া পান্তা ভাত দিয়া সেই একটা মজা করে খাও। কাঁচামরিচ কুচি, মরিচ বাটা, হলুদ বাটা দিয়ে দিলাম। গোদা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠে এলাম। এখন মাছ উঠে এলাম, মাটির করে যেহেতু এই জন্য চুলোর উপর করে থাক, জাল নিভিয়ে দিছি। এখন আমি আবার এই মাটির বাটিতেই লইতেছি। একবারে করকরা ভাজা হয়েছে চিংড়ি মাছ, করকরা ভাজা দিয়া এখন পান্তা ভাত খামো। বিসমিল্লাহির রহমানির রহিম। কি যে একটা মজা পাইতেছি তা বলার মতো না। ক্যামেরাম্যান, তুমি একটা খাইয়ে দাও, একটা মাছ খাইয়ে দাও।
দেন।
আমি বলে কিনে ঠক দিয়ে এখন দুইশো টাকা দাম হয় মাছের।
হুম, দুইশো টাকা একশো টাকা মাছ।
হ্যাঁ, দুইশো টাকা হয়, যে মজা। এত কই নেই তোমাকে যে পান্তা ভাত দিয়ে খাম।
হুম, খুবই মজা।
দারুণ স্বাদ লাগতেছে। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে।